আসসালামু আলাইকুম। আরেকটি নতুন কানেকশন নিয়ে আপনাদের নিকট হাজির হলাম। আশা করি আপনারা ভালো আছেন। যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর যারা ফেসবুক থেকে ভিডিওটা দেখছেন তারা পেজটিকে ফলো দিয়ে থাকবেন। চলুন তাহলে আজকে শুরু করা যাক। ইতালিয়ান শব্দ চিয়েলো। চিয়েলো বাংলা অর্থ হলো আকাশ। চিয়েলো আকাশ, ইংরেজিতে স্কাই। ইতালিয়ান শব্দ তেলেফোনে। তেলেফোনে বাংলা অর্থ টেলিফোন। টেলিফোনে টেলিফোন, ইংরেজিতে টেলিফোন। ইতালিয়ান শব্দ কম্পিউটার। কম্পিউটার কম্পিউটার বাংলা অর্থ কম্পিউটার, ইংরেজিতে কম্পিউটার। ইতালিয়ান শব্দ টেলিভিজিওনে। টেলিভিজিওনে টেলিভিজিওনে বাংলা অর্থ হলো টেলিভিশন, ইংরেজিতে টেলিভিশন। ইতালিয়ান শব্দ স্কুরু। স্কুরু বাংলা অর্থ অন্ধকার, ইংরেজিতে ডার্ক। ইতালিয়ান শব্দ লুচে। লুচে বাংলা অর্থ হলো আলো, ইংরেজিতে লাইট। লুচে আলো, লাইট। ইতালিয়ান শব্দ দিভানো। দিভানো বাংলা অর্থ হলো সোফা। দিবানো সোফা, ইংরেজিতে দিভান। ইতালিয়ান শব্দ লেত্তো। লেত্তো বাংলা অর্থ বিছানা। লেত্তো বিছানা, ইংরেজিতে বেড। ইতালিয়ান শব্দ স্তানজা। স্তানজা বাংলা অর্থ কক্ষ। স্তানজা কক্ষ, ইংরেজিতে রুম। ইতালিয়ান শব্দ পিয়ানো। পিয়ানো বাংলা অর্থ হলো তলা বা স্তর। পিয়ানো তলা বা স্তর, ইংরেজিতে বটম বা লেয়ার। ইতালিয়ান শব্দ পোর্তা। পোর্তা বাংলা অর্থ হলো দরজা। পোর্তা দরজা, ইংরেজিতে ডোর। ইতালিয়ান শব্দ ফিনেস্ট্রা। ফিনেস্তা ফিনেস্ট্রা ফিনেস্ট্রা বাংলা অর্থ জানালা। ফিনেস্ট্রা জানালা, ইংরেজিতে উইন্ডো। ইতালিয়ান শব্দ সেদিয়া। সেদিয়া বাংলা অর্থ চেয়ার বা কেদেরা। বাংলা ভাষায় চেয়ার শব্দটি সরাসরি এসেছে। ইতালিয়ান শব্দ তাবোলো। তাবোলো বাংলা অর্থ টেবিল। তাবোলো টেবিল, ইংরেজিতে টেবিল। ইতালিয়ান শব্দ বিকিয়ারি। বিকিয়ারি বিকিয়ারি বাংলা অর্থ গ্লাস, ইংরেজিতে গ্লাস। ইতালিয়ান শব্দ চিবু। চিবু বাংলা অর্থ খাবার, ইংরেজিতে মিল। ইতালিয়ান শব্দ সালে। সালে বাংলা অর্থ হলো লবণ। সালে লবণ, ইংরেজিতে সল্ট। ইতালিয়ান শব্দ বুরু। বুরু বাংলা অর্থ হলো মাখন, ইংরেজিতে বাটার। ইতালিয়ান শব্দ ফরমাজ্জিও। ফরমাজ্জিও ফরমাজ্জিও বাংলা অর্থ হলো পনির, ইংরেজিতে চিজ।
ইতালিয়ান শব্দ জেলাতো, জেলাতো বাংলা অর্থ আইসক্রিম, জেলাতো আইসক্রিম, ইংরেজিতে আইসক্রিম। ইতালিয়ান শব্দ তোর্তা, তোর্তা, তোর্তা বাংলা অর্থ হলো কেক বা পিঠা, ইংরেজিতে কেক। ইতালিয়ান শব্দ চিউকোলাতো, চিউকোলাতো, চিউকোলাতো বাংলা অর্থ চকলেট, ইংরেজিতে চকলেট। ইতালিয়ান শব্দ উভু, উভু, উভু বাংলা অর্থ ডিম, ইংরেজিতে এগ। ইতালিয়ান শব্দ লাত্তে, লাত্তে অর্থ দুধ, লাত্তে দুধ, ইংরেজিতে মিল্ক। ইতালিয়ান শব্দ জুকেরো, জুকেরো, জুকেরো বাংলা অর্থ চিনি, ইংরেজিতে সুগার। ইতালিয়ান শব্দ বস্কো, বস্কো বাংলা অর্থ বন, ইংরেজিতে ফরেস্ট। ইতালিয়ান শব্দ পেসচে, পেসচে বাংলা অর্থ মাছ, ইংরেজিতে ফিশ। ইতালিয়ান শব্দ কার্নে, কার্নে বাংলা অর্থ মাংস, কার্নে মাংস, ইংরেজিতে মিট। ইতালিয়ান শব্দ বারদুরা, বারদুরা, বারদুরা বাংলা অর্থ সবজি, ইংরেজিতে ভেজিটেবলস। ইতালিয়ান শব্দ ফরুত্তা, ফরুত্তা বাংলা অর্থ ফল, ফরুত্তা ফল, ইংরেজিতে ফ্রুট। ইতালিয়ান শব্দ আলবেরো, আলবেরো বাংলা অর্থ হলো গাছ, ইংরেজিতে ট্রি। ইতালিয়ান শব্দ আনিমালে, আনিমালে, আনিমালে বাংলা অর্থ হলো প্রাণী, আনিমালে প্রাণী, ইংরেজিতে অ্যানিমাল। ইতালিয়ান শব্দ বস্কো, বস্কো বাংলা অর্থ হলো বন, ইংরেজিতে ফরেস্ট। ইতালিয়ান শব্দ ফিউমে, ফিউমে বাংলা অর্থ নদী, ফিউমে নদী, ইংরেজিতে রিভার। ইতালিয়ান শব্দ মন্টানিয়া, মন্টানিয়া, মন্টানিয়া বাংলা অর্থ পাহাড়, মন্টানিয়া পাহাড়, ইংরেজিতে হিল। ইতালিয়ান শব্দ মারে, মারে বাংলা অর্থ হলো সাগর অথবা সমুদ্র, মারে সাগর, মারে সমুদ্র, ইংরেজিতে সি। ইতালিয়ান শব্দ পাইজে, পাইজে বাংলা অর্থ হলো দেশ, পাইজে দেশ, ইংরেজিতে কান্ট্রি। ইতালিয়ান শব্দ চিত্তা, চিত্তা বাংলা অর্থ হলো শহর, চিত্তা শহর, ইংরেজিতে সিটি। ইতালিয়ান শব্দ ইস্তাজিউনে, ইস্তাজিউনে, ইস্তাজিউনে বাংলা অর্থ হলো স্টেশন, ইংরেজিতে স্টেশন। ইতালিয়ান শব্দ ফিউরে, ফিউরে বাংলা অর্থ ফুল, ইংরেজিতে ফ্লাওয়ার। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এমন আরও ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক, কমেন্ট ও শেয়ার করে পাঠিয়ে দিন আপনাদের সেসব বন্ধুদের কাছে যারা ইতালিয়ান ভাষা শিখতে চায়। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ।